গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কীরকম আছো? আশা করি খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। আর সকাল থেকে ব্লগ কাজে একটু সময় পাই, যা চাদর ফাদর চেঞ্জ করা ছিল, আদার্স কাজ মামের ছিল, এসব করতে করতে আজ এত দেরি হয়ে গেছে, খেতে আজ বেরোয় 3:30 3:45, খেয়ে উঠে 4টে 4:30 10-15 করে ঘুম পাড়ালাম। আর দাদার ওদিকে কাজ ছিল, মানে এমনি ওর কাজের জায়গায় কাজ ছিল না, ওর এমনি জল দেওয়ার কাজ ছিল। হয়তো দাদার অনেক দেরি হয়ে গেছে, দাদা আর ভাই নিয়ে ওরা আইসক্রিম অর্ডারে কোথায় গেছে। আর আমি মাম ঘুমাচ্ছিল, দালানে থেকে দালানে আমাদের ব্লগ স্টার্ট করেছি। না আর দেরি করা যাবে না, আমি এই সময় ঘুম থেকে একটু শো বলে দিকে দেরি হয়ে গেল। আমার টুকটাক একটু কাজ আছে, জামা টামা বার করার, আর তারপরে গোপালের জামা চেঞ্জ সকালে হয় না, এখন করবো। আর হ্যাঁ, একটু তোমাদের শুনতে অসুবিধা হতে পারে, কারণ চারদিকে গান বাজনা বুঝতে পারছো, আমাদের এখানে সবসময় জমজমাট, মায়েদের ওখানটা যেমন নিরিবিলি একটু। আর যেটা ভাই আজকে গেছিল বেগমপুরে বাজি আনতে, এবারে মামি আগের বাজি ভাতের কটা ছিল, প্রত্যেকবার ভাই রয়ে রয়ে গেছে ফাটানো হয়। আর এবছর বাবা দাদা বাজার দিয়ে, বাবা বাজার দিয়ে, বাবা বাজি দিয়ে গেছে, বাজার বলছি সরি, বাজি দিয়ে গেছে। দাদা একটা বন্ধু, দাদা অন্যবারে কম থেকে বললাম কিনি, এবারে যায়নি, কেনা হয়নি। দাদা একটা বন্ধু বাজি তুলেছিল, সে বলে নিয়ে যাবি না, সে আবার বাড়িতে বই বাজি বাজি দিয়ে গেছে, মানে 1000 2000 টাকা বাজি কিছুই নেই। ভাই আবার দেখবে বাজারের স্টক দেখো, এই দেখো ও টেবিলটাতে ভাই আবার আজকে এই গিয়েছিলো বাজার, এই বাজি নিয়ে এসেছে বেগমপুর থেকে, নিয়ে এসে করে মানে অল্প নিয়ে আসবি, আবার কিনে আমি যেতে হবে না, আমার কারা গিয়ে তার সাথে গিয়েছিলো। আর বাজি অনেক স্টক করেছে, করে আবার রেখে কোথায় গেছে, এসে ভাই এসছে মানে 5টার সময়, আমরা তখন খেয়ে দিয়ে শুয়ে পড়েছি, মানে লেরো গেছে তোমার 1টার সময়, মানে এবারে বাজি দেবে, এই বাজি মানে শেষ করতে মানে এমনি বাজি 3-4 বছর লেগে, ওই বাজি মানে আরও 5 বছর লেগে যাবে। এবারে বাজি এবার কত বাজে ফাটাবে, কালকে তো রাত্রে দুটো বাজি একটু ফাটিয়েছে না, ফাটাও না, সবাই তো ফাটাচ্ছে স্টার্ট করে দিয়েছে, দুটো মানে 3-4টে ছোটো ছোটো কোথায় মা বলছে ভয় পাচ্ছে, তো আগেবারে সাহস পাচ্ছে, এবার জানি যাই হোক এত দুটো প্রথম ছোটো তো, তারপর প্যাকেটে ফ্যাকেট দিয়ে হয়তো হতে পারে। ভাই এখানে তুড়ি ফুড়ি সব আরও আদার্স সব কী সব নাম জানি না, সব বাজি নিয়ে এসছে। তারপরে ইয়ে নিয়ে এসেছে, ইয়ে স্যাকসা করে কী বলে ফানুস নিয়ে এসছে, ওটাকে কী বলে এই প্যাকেট দিতে যাই হোক হবে, অনেক কিছু নিয়ে এসেছে, আমার ফাটাবো তোমার সঙ্গে দেখাবো। আমি একটু যা যা আমার কাজ করার, সেগুলো গোপালের জামাটা বাটা, আর দুটো কাজ আছে, জামা বার করার আছে, আর ওগুলো একটু করে নিই। তারপরে বেরোনোর সময় একটু মায়ের কাছে, মা বলে আসবি না, ওকে নিয়ে আমি ঠান্ডায় যাবো না, তার দেখি প্যাকিং করে ওকে নিয়ে যেতে পারি। মায়ের নিরামিষ আজকের দিনে পরোটা আর চাউ করেছে, মাকে গেলে করবো। আমাদের এমনি যেমন খাওয়া দাওয়া হয়, আমাদের মাছ ভাতই হয়েছিলো। আর মা লক্ষ্মী পুজো কালী পুজো থেকে নিরামিষ, আমাদের লক্ষ্মী পুজো পৌষ মায়ের লক্ষ্মী পুজোতে এটাতে একটু নিরামিষ হয়, নাহলে আমাদের লক্ষ্মী পুজো মানে দুর্গা পুজোর পরে লক্ষ্মী পুজো বা এখন কালী পুজোতে আমাদের আমিষই হয়। আর যাবো একটু ঘুরে, ঠাকুর ফাকুর দেখবো না, ঘুরে মায়ের একটা কাজ আছে করে দিয়ে চলে আসবো, বেশি রাত্রি করবো না, এসে একটু বাজি ফাজি ফাটিয়ে শুয়ে পড়বো। যাই হোক কাজগুলো সেরে নিয়ে একটু দেরি হয়ে গেছে, পরে তোমার সঙ্গে আবার রেডি হয়ে কীরকম রেডি হচ্ছি বা কেমন বাজি হয় তোমার সঙ্গে সব শেয়ার করবো, তোমার ব্লগটা দেখতে থাকো। আবার মেয়ে সন্ধ্যে দিতে বাতি জ্বালবে যে ঠাকুর ঘর নতুন করে দিয়েছে।
আসো আসো, এইদিকটা আসো, মামা বাকি দেবে এখানে।
এই যে এই দুটো ছেড়ে দাও, হ্যাঁ এই দুটো, হ্যাঁ এই যে সব বাজি ফাটি ধুম ধুম ফানুস যাচ্ছে।
ঠিক আছে, আসো, তোমার এই করতে করতে সময় না।
বাবা এ মামাম, এ মামাম, মামাম, এ মামাম, এ মামা নতুন জামা প্যান্ট পরেছে, হাওয়া এই যে হাওয়া না বাড়ে।
আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এইভাবেই ঝিলমিল ক্লাব আজকে মা সকলকে সুস্থ রাখুন, নিরোগ রাখুন, আমাদের বাবা ভালো থাকে,
দেখ দেখ দিদি করে কি বলছে, এই যে আমি রেডি নতুন জামা পরে রেডি, এ দিদি করে দেখ কি পরে। ওই যে আমার কি পাই মা, এনু দেখো তুই খা। এ মা দাদা দাদাটা কি করছে দেখ, মনিটা দেখ মামা, খারাপ দুম দেখ দুম, ও গায়ে আমার আগুন পড়ছে, ওগুলো আগুন সাইডে ছড়িয়ে বাবা। ওই তুলে দুটো তুলে ওই ফাটেছে, ওই ফাটে না একটুখানি হয়েছে, ও ফাটাচ্ছে না ওর সাথে। বাবার এইদিকে ওই সাইডটা দিয়েছে না আলো। এই যে বাবা ঘরে আলো, ঘরে লাইট বাড়ানো, ঘরে লাগবে ওই দিক না বার করছে। এটা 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 ওখানে নিয়ে যাবে ভাই, ভাই এটা নিয়ে যাবে বক্সটা আরো টান দিয়ে দিয়ে নাচতে হবে, বেড়াতে যাবে সিংলাবে কাশ্মীর ছাই থাকবে জায়গা।
না, এখন আমাদের দেখেছে বলে লাফাচ্ছে।
এই যে মা বাস লাফাচ্ছে বেড়াতে। এই যে দাদা ছাদে লাইট দেখে দাও। আমার বাড়িতে লাগানো আছে, হায়দ্রাবাদ থেকে নিয়ে আসা হয়েছিল, খারাপই কাকাই দুটো এনে দিয়েছিল। এটা একটা ছোটোটা মাকে দিয়েছিলাম, মা করতে গেলে ভুলে যায়। এবার এই যে দাদা এসেছে লাগাতে, নারকলটা শুদ্ধ করে গঙ্গা জল দিয়ে এটা লাগাতে। এটা হায়দ্রাবাদের সব বাড়িতে কালী পুজোর দিনকে লাউ এটা ঝোলানো থাকে, আর এখানে দোকানে থাকে, বাড়িতে কারোর থাকে না। আমাদের নিয়ে এসেছিলাম লাগাতে। দাদা বড় পুরোহিত এসছে, পুজো ফুজো করছে লাগাবে বলে।
জল ভাত জল এই যাওয়ার বাড়ি যাবে।
নারকল জল দিয়ে শুদ্ধ করে দেবো, গঙ্গা জল দিয়ে নারকল দিয়ে লাগাতে হবে।
কি হলো?
এটা মনসা মন্দির গায়ে তুলসী মন্দির, তুলসী মঞ্চ, ঠিক আছে।
তুমি নামবে? তোমার গা ভিজে যাবে চান করার সময়। না,
এ লাগাচ্ছে, কি করেছো গো?
কোনখানটা? ওটা মাছের বাচ্চা দিচ্ছে।
কি সুন্দর লাগছে, কি পদ্ম ফুলের মতো পাতা ভাসছে, ভাসছে না?
কেউ করে নাও থেকে একবার। হ্যাঁ না, ভেতরে আছে, ধরো ধরো তো করে নাও তো দেখবে।
এই অন্ধকারে মাছ দেখতে পাবে না।
আমি দেখি কোনখানে
ভিতরে মাছ।
তুমি হলে আমাকে তো বাদ দেওয়া।
এই যে মায়ের হাতে খুব সুন্দর লাইট লাগিয়েছে, দেখতেছ?
কি করবে
দু বাড়িতে লাইট লাগানো দেখানো হয়ে গেলো। সেটা
বসবে।
ফোন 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 আর ফোন।
আমি যখন করে জলে ভিজিয়ে রেখে করি,
মা চাও দিয়েছে লুচি দে, মামা মেয়ে বলে লুচি আর তাও খাবে না, ওই জন্য করলো দিন নাই গরম খাবে না, মেয়েই খাবে।
ওর জন্যই করে নাহলে আমি সকালেই করে নিতাম।
মা বলেছিল আমাকে, আমি একবারে সব দেখে নেবো, দিয়ে ফাংশন থেকে চলে আসবো
এটা না সেদ্ধ কাকার বাড়িতে লুচি আর কি করা হয়েছিল বেশ।
কাকার বাড়িতে।
বলি তোরা যা খাবি কেন? তোমাদের লুচি খেয়ে যাচ্ছে।
আমি আর কিছু পেটটা এমনি খিদে পেয়েছিল, খেয়ে নিয়েছি লুচি, তরকারি।
গৌতমকে বলছি আর খাবে কেন ভাত?
ভাই ওখানে
আমি বলেছিলাম হলুদ।
হ্যাঁ, শুধু কিন্তু আমার চোখে লাগে, এটা একটা হলুদ বন্ধ। জুতো পরে আসছে, কোথায় গেল মেয়ে? এ দিয়ে দোকান ফাঁকা দিয়ে কোথায় গেল? দিয়ে মেয়ে জিনিস
দোকানে তো সব মাল চুরি হয়ে যাবে। হ্যাঁ, যেগুলো আছে
চারিদিকে বাজি ফাটছে, চারিদিকে বাজির আওয়াজ। মেয়ে দিয়ে সাথে একটা ইয়ে ছিল, সায়ন ছিল, ওই জুতো পরে এখন আসে। এই ঘুমিয়ে পড় ওখানে। এ ওই ওই এ আছে সায়ন, সায়ন বলছে কি ও কিরম আছে, পুজো কিরম ভালো আছে? হ্যাঁ ভালো আছে।
ঠাকুর দেখতে
মামুন হারছে, হ্যাঁ এক একা ঠাকুর দেখতে যাচ্ছি, আমরা বাড়ি চলে যাচ্ছি। মা ফিস দেখো, সমুদ্রে চলে এসছো নাকি? ভালোই করেছে। মা এগুলো কি বলো তো মামা? ওই দেখ বললাম গুটো দেখেছিস তো, ওরে দেখতে বাইরে। এ বুড়ি, হ্যাঁ ভালোই করেছে। মামা এটা কি নাই? মামা এটা কি নাই হচ্ছে? মামা এটা কি নাই? এই ওকে ওখানে বৌদি বাড়ি চলে এসেছে ঘুরতে। এই দেখ দেখ কি মাছ, এই দেখ মামা, এই দেখ, এই দেখ পিস মা, কত পিস দেখ। মা জোরে জোরে বাজি ফাটছে, ফাটাবো তো দাদা এলে ফাটাবো। গেল কোথায়?
সব মাল নামাবি, ছাদেই ফাটাতে হবে, এখানে কিছু মাল ফাটাতে হবে। রকেট ডালে উঠবে না, ওই বড় অত
এখানে কিছু ছাড়াবো না, যেগুলো ছাদে ছাদে যেগুলো নিচে নিচে ফাটাবো।
অত বড় রকেট উঠবে না।
মামা খেয়ে নাও, বাজি ফাটাবো, তোমার ড্রেস ফেস কেড়ে শুয়ে পড়বো। হ্যাঁ
এ আছে বলে আমি একবারে ফিগার লিখে দিচ্ছি।
হলুদের গুঁড়ো নতুন, পুরো গুড়ের নতুন সেন্টটা ভালো। টাটা করে দাও, এবার চলে গেল না। এই দেখ এখানে আমরা ফাটাবো, বাজিয়ে নিয়ে এসেছি। ও ও কালকে আমাদের অল্প বাজি পড়েছে, আজকে বাজি পড়ানো স্টার্ট হচ্ছে। এই যে এর মধ্যে বাজি এখানে ভেতরে কালকে ফাটাবো, হাই পড়ে ফাটিয়ে সব সব বাজি ফাটাবো দেখবে। কে মামা এটা? মামাটা কে হয়? হ্যাঁ আঙ্কেল,
চিল্লার নেই।
বন্ধু বলো, বন্ধু
বন্ধু নেই, বন্ধু
সন্দীপ। এ কি হবে তো? ও হয়েছে যাক। সরাও সরাও, ছেটকা কি ও সরাও, ছেটকাবে।
জেনারেটর হবে, জেনারেটরে
এই ওদেরও হয়েছে না এ বাবা, এখানে ফটো ছেড়ে দিয়েছে।
আরেকটা।
কি বলছো আমার দেখছে।